লন্ডনে আপনাকে যদি পার্মানেন্ট ভিসা নিতে হয় কিংবা আইএলআর নিতে হয়, তাহলে আপনাকে অবশ্যই life in the UK পরীক্ষা দিতেই হবে। আর এই life in the UK পরীক্ষাটা বেসিক্যালি খুবই সহজ একটা পরীক্ষা। মোট 24টা কোশ্চেন আসবে, এর মধ্যে আপনাকে 18 নাম্বার পেয়ে পাশ করতে হবে। মোটামুটি 3 মাস আগে আমি life in the UK পরীক্ষা দিয়েছি। এই পরীক্ষার জন্য আমি দুইটা অ্যাপস ফলো করছিলাম। একটা হচ্ছে নর্মাল, আপনি যখন প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন life in the UK test, সেটা একবার নিয়েছিলাম এবং সেখানে প্রায় 300টা থেকে 400টার মতো কোশ্চেন ছিল। প্লে স্টোরের যে অ্যাপসটা ছিল সেটা থেকে প্রিপারেশন নিতে আমার একটু ডিফিকাল্ট লাগে। দেন আমার হাজবেন্ড আমাদের একটা ভাইয়ার কাছ থেকে আমাকে একটা ফাইল নিয়ে এনে দেয় এবং সেখান থেকে আমি প্রিপারেশন নিয়েছিলাম। ওখান থেকে কেন জানি আমার পড়তে খুব ইজি লাগলো, কারণ প্রত্যেকটা কোশ্চেনের নিচে বাংলা করে দেওয়া ছিল অনুবাদ। এখানে যে কোশ্চেনগুলো সেগুলো একটু বুঝে বুঝে পড়তে হয়, বুঝে পড়লে এগুলো ব্রেনে থাকে আর সেকেন্ড টাইম মিস্টেক হয় না। বাট প্রথম 100টা কোশ্চেন পড়ার পরে আমার মনে হয়েছে পরবর্তী কোশ্চেনগুলো আসলে সেমই এবং ঘুরে ফিরে সে একই কথা বারবার আসছে। শুধু একটা কোশ্চেন ছাড়া পুরো কোশ্চেন পেপারটাই কমন ছিল, আর উইদিন লাইক 3 মিনিট ও 4 মিনিটের মধ্যে আমি পুরো কোশ্চেন পেপার দাগায় বের হয়ে গেছিলাম। আমার কাছে খুবই সহজ একটা পরীক্ষা লাগছে। সো আপনারা যদি কেউ সেই ভাইয়ার কাছ থেকে সেই ফাইলের অ্যাপসটা নিতে চান, তাহলে আমি ওনার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করবেন। আমি ওনাকে রিকোয়েস্ট করছিলাম যে আপনার ফাইলটা কি আমি শেয়ার করতে পারবো কিনা ফেসবুকে। তো উনি আমাকে আসলে অ্যাকচুয়ালি নিষেধ করছেন, কারণ এটা ওনার বানানো। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি হইতেছেন একজন টিউটর। সো একজন টিউটরের একটা পার্সোনাল জিনিস আমি হয়তো ফেসবুকে ওপেনলি দিয়ে দেওয়ার পারমিশন পাবো না। যাই হোক, আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যদিও, তারপরে উনি আমাকে না করেছে, ইভেন আমার হাজবেন্ডকে পর্যন্ত ফোন দিয়ে না করেছে। বেশ, সেই একই ফাইলটা পড়ে আমরা প্রায় 15-20 জনের মতো একটা কমিউনিটিতে ছিলাম এবং আমরা সবাই একসাথে like life in the UK pass করেছি এবং যতজন আজ পর্যন্ত আমার পরিচিতর মধ্যে এই ফাইলটা পড়ে পরীক্ষা দিয়েছে সবাই পাশ করছে। জানি এই ফাইলটা পড়তে একটু ইজি লাগে, বাট আপনারা যদি চান আপনারা প্লে স্টোর থেকেও কিন্তু ফাইল নামায় নিতে পারেন। আপনি যদি প্লে স্টোরে গিয়ে search then life in the UK test 2024, তাহলে কিন্তু হাজার হাজার ইউকে টেস্টের রেজাল্ট চলে আসবে, সেটা থেকেও পড়ে নিতে পারেন। যদি চান যে না, আমি যে ফাইলটা পড়ছি সেখান থেকেই পড়বেন, তাহলে অবশ্যই যে ফোন নাম্বারটা দিছি সেখানে যোগাযোগ করবেন, ভাইয়ার কাছ থেকে আপনারা খুব সহজে ফাইলটা নিয়ে নিতে পারবেন। এনিওয়ে, আজকে কিন্তু আমি শুটকি ভর্তা করছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে, কিন্তু আমার হাজবেন্ড আবার সন্ধ্যাবেলা এসে ছোলা ভুনা করতে চলে গেছে। যেসব পুরুষরা রান্না করতে পছন্দ করে তাদেরকে আপনি আটকায় রাখতে পারবেন না। ঘরভর্তি খাবার থাকলেও তারা কিচেনে গিয়ে রান্না বান্না করবে। হঠাৎ করে লন্ডনে অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার ঠেলায় এখন আমার বাংলাদেশে দৌড় দিতে ইচ্ছা করতেছে। এত সুন্দর সুন্দর মোমবাতি আসছে আজদাতে। রাতের বেলা আজদাতে গেছিলাম টুকটাক মেহনাজের জন্য শপিং করতে। আমার মেহনাজের শীতের কিছু কাপড়ের দরকার ছিল, তার মধ্যে এই জিনিসগুলো দেখলে তো আমার মাথা নষ্টই হয়ে যায়। তো শীতের জন্য যেহেতু স্কুলে যায় সকাল সকাল, ওর কিছু হাত মোজা, কিছু প্যান্ট, রাতের বেলা আসলে আজদাই পাশে খোলা থাকে, আর দূরে কোথাও যাওয়া পসিবল হয় না, সেজন্য আজদা থেকেই দরকারি জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে রাখতে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।